অসুস্থতা বলে কয়ে আসে না, যে কোনো দিন যে কোনো সময়ে আপনি অসুস্থ হতে পারেন, অসুস্থ বোধ করতে পারেন। তবে যদি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তবে কিন্তু ভুগতে হয় তুলনামূলক কম। পুষ্টিবিদদের মতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী না হলে কিছুটা অসুস্থ হলেই মানুষ দুর্বল হয়ে পড়ে। এতে বিভিন্ন রোগের সংক্রমণের মাত্রা বাড়ে। এক্ষেত্রে প্রতিদিনের খাদ্যাভ্যাস কিংবা কিভাবে জীবনযাপন করছেন তা গুরুত্বপূর্ণ বিষয়। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিছু নিয়ম মেনে চলা যেতে পারে। চলুন সেসবই এবার জেনে নেওয়া যাক। শারীরিক সুস্থতার জন্য শরীরচর্চা করা বা হাঁটার কোনো বিকল্প নেই। প্রতিদিন নিয়ম করে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম বা হাঁটার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। প্রচুর শাকসবজি ও ফলমূল খেতে হবে। এক্ষেত্রে কোনো মৌসুমি ফল খাওয়া বাদ দেওয়া যাবে না। এছাড়া পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে। রোগের আক্রমণ থেকে বাঁচতে পুষ্টিকর ও সুষম খাদ্যের প্রয়োজন। তাই খেতে হবে vitamin C, vitamin B, vitamin D ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে খাওয়া যেতে পারে। নিয়মিত ভেষজ চা পান করতে পারলে ভালো হবে। এতে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিনের খাদ্য তালিকায় কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেলস এই উপাদানগুলো রাখা প্রয়োজন। একটি বিষয় মাথায় রাখবেন, একেবারে বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়। সারাদিনে অল্প অল্প পরিমাণে খেলে ভালো হবে। এতে সেই খাবারের পুষ্টিগুণ ভালোভাবে শরীরে পৌঁছাবে।